হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা শনিবার শ্যুট করা, কিন্তু আজ আমি দিতে পারছি কারণ এডিট করা হয়নি তাই জন্য। আর রবিবার দিনটা তো জানো প্রচুর কাজ থাকে, সেই দিন না ফোন নিয়ে বসে ভিডিও এডিট করার মতো সময় খুব কম থাকে। তো যথারীতি শনিবার তো হাফ স্কুল ছিল, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বিশালের উদ্দেশ্যে। ও ওখান থেকে স্কুল থেকে চলে আসবে বলেছিল, আর আমি দিদি জামাইবাবু বাচ্চা দুটোকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে আমরা অটোয় করে চলে গেছিলাম। বাচ্চা দুটোকে নিয়ে যাব না, বাচ্চা দুটোকে আমার মায়ের কাছে রেখে দিয়ে আমরা তিনজনই যাব। তো দেখো ওদের দুজনকে মাঝপথে মায়ের কাছে নামিয়ে দিয়ে আমরা অটোয় করে চলে গেলাম বিশালের উদ্দেশ্যে। তো যথারীতি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই জন্য বাইক ছেড়ে অটোয় আসতে হলো। আর এদিকে দেখো আমরা বিশালে পৌঁছে গেছি। আর দেখো আমি তো ভিডিও করছি, আর ওরা দুজন তো বিশালে বাইরে নেমেই গটগট করে ভেতরে ঢুকে গিয়েছে, আর পেছনে তাকাইনি। তো আমিও ঢুকে পড়লাম ওদের পেছন পেছন। তো ওখানে গিয়ে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম যাতে ভিডিওটা মানে সম্পূর্ণ করতে পারি। তো ওকে আগে ফোন করলাম যে ও কোথায় আছে। ও তো অনেক আগে স্কুল থেকে বেরিয়ে বিশালে চলে এসেছিলো, তো অলরেডি অনেকটা শপিং করে ফেলেছিল। তো এখানে এসে ওর সাথে মিট করলাম। এবং দেখো এই বিশাল মাঠটা কিন্তু অনেকটাই বড়, আর সবথেকে বড় জিনিস এখানে সব রকম জিনিস একসাথে পাওয়া যায়। তো ও তো প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল, তাই জন্য এক জায়গায় বসে এই যে ফোন দেখছিল। আমি আবার ওর কাছে গিয়ে একটু দাঁড়ালাম যে একটু ভিডিও শ্যুট করি। তো যখন জানতে পারলো তখন আবার একটু চুল টুলগুলো ঠিক করে পোজ দিতে শুরু করলো, কারণ ওর শপিং অনেকটাই কমপ্লিট হয়ে গেছিলো, মানে ওর যা যেগুলো নিয়ে নেওয়ার ছিল সেগুলো অনেকটাই ও করে ফেলেছিল। তারপর এই যে আমরা দেখো কত কি কিনে ফেলেছি। গার্মেন্টসগুলো খুব একটা এক্সপেন্সিভ ওখানে নয়, আর পুজোর আগে বলে ওই জন্য সব জায়গায় স্টক ক্লিয়ারেন্স সেল চলছে, তো যার জন্য আমরা অনেকটা কিছু কিনে ফেলেছিলাম। আর এদিকে দেখো দিদিও প্রচুর কিছু কিনে ফেলেছিল। সব থেকে বড় জিনিস হলো এখানে গ্রসারিজ, তারপর গার্মেন্টস, বিভিন্ন টুকিটাকি জিনিস সব এক ছাদের তলায় পাওয়া যায়, খাবার জিনিস সব কিছু এক ছাদের তলায় পাওয়া যায়, তার জন্য খুব সুবিধা হয়। দেখো আমি একটা ডাস্টবিনও কিনেছিলাম, আর কত জিনিসপত্র কিনে জোগাড় করে ফেলেছিলাম। দেখো টুকিটাকি আমার সংসারের প্রচুর জিনিস যেগুলো আগে খুব একটা প্রয়োজন ছিল না, বাট এখন প্রয়োজন পড়ে, তো সেইগুলো আমরা সব জগ মানে জোগাড় করে কিনতে কিনতে অনেকটাই কেনা হয়ে গেছিলো। শেষে দেখো তখন সাতটা বাজে, আমরা বিল করতে গিয়ে লাইনে দিয়েছিলাম। আর দেখো এখানে কত রকমের জিনিস, কতটা জিনিস, আর সেরকম লম্বা লাইন পড়েছিল বিল করতে। তো যথারীতি অনেকটাই সময় লাগার ব্যাপার। তো ও বিলিংয়ের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিল। এই যে অল্প অল্প করে বিলিং করা শুরু করছিল। প্রথমে আমি যেগুলো কিনেছি সেগুলো বিলিং হচ্ছিল, তারপর দিদি জামাইবাবুরটা হবে। তো এদিকে ও আস্তে আস্তে সেই জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল, আর আমিও তো আমার কাজ করছিলাম, শপিংও করছিলাম আর ভিডিও করছিলাম। হয়ে গেছে কমপ্লিট। বিশালে না একটা প্রবলেম আছে, ওখান থেকে ব্যাগ দেয় না, তো আমরা যথারীতি বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাই প্রতিবার। তারপর দেখো কত কিছু কিনে আমরা ব্যাগ নিয়ে অটোর জন্য
জন্য তারপরে একটা অটো পেয়ে আমরা তিনজনে পেছনটা রিজার্ভ করে চলে এসেছিলাম। আর এদিকে দেখো বাড়ি আসতেও আমাদের প্রায় রাত আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তো অনেক ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসলাম। ততক্ষণের জন্য টাটা।